হুগলির PANDHUA য় এটিএম লুটের চেষ্টা, পুলিশ সূত্রে খবর, আটক সুইফট গাড়ি, গ্যাস কাটার। PANDHUA র কুলটি মোড় এলাকার জিটি রোড হাটতলার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে গতকাল গভীর রাতে লুটের চেষ্টা করে দুষ্কৃতীর। সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাত দুটো নাগাদ এক দুষ্কৃতী মাথায় টুপি পরে মুখ ঢেকে এটিএমে ঢোকে, প্লাস দিয়ে এটিএমের ভিতরে থাকা সিসি ক্যামেরা বন্ধ করে। যে জমিতে এটিএম কিয়স্ক ভাড়া দেওয়া হয় তার মালিক শুভজিৎ পাল বলেন, রাত দুটো আড়াইটে নাগাদ এজেন্সি ফোন করে জানায় এটিএমে ডাকাতি হচ্ছে। তারপরেই বিষয়টি নজরে আসে, খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ আটক করেছে একটি সুইফট গাড়ি এবং গ্যাস কাটার।
কালকে আড়াইটে রাত আড়াইটে নাগাদ আমাকে ফোন করেছিল কোম্পানি থেকে। কোম্পানি থেকে ফোন করে বলা হলো যে এরকম এরকম রাত্রিবেলা এরকম ডাকাতি হচ্ছে এটিএমটা। তো যেহেতু আমরা ল্যান্ডলর্ড, তো ওই জন্য আমাদেরকে ফোন করা হয় কোম্পানি থেকে এবং ভিডিও পাঠানো হয়েছিল, আমরা তাই জন্য এলাম। এসে দেখি যে যারা চুরি হয়ে ডাকাতি করেছে তারা অলরেডি চলে গেছে, পুলিশ চলে এসছে। তো এখানে কোনো এক কোনো এক জনগণ গেছে, দেখেছে আর কি, দেখে পুলিশকে খবর দিয়েছে এবং পুলিশ সেখানে সঙ্গে সঙ্গেই চলে আসে। আমরা যখন আসি দেখি অলরেডি চলে গেছে সে এবং পুলিশ চলে এসছে।
কি কি দেখলেন ভেতরে?
ভেতরে সমস্ত কিছু ভাঙা, ক্যামেরাগুলো ভেঙে দিয়েছে, বাইরের অ্যালার্মটা ভেঙে দিয়েছে, তারপরে ক্যামেরাগুলো ভেঙে দিয়েছে, ক্যামেরা তিনটে, ভেতরে দুটো ক্যামেরা ভেঙে দিয়েছে, বাইরে একটা ক্যামেরা ভেঙে দিয়েছে, অ্যালার্মগুলো ভাঙা, মেশিনটা কাটার চেষ্টা করেছে, গ্যাস কাটার, সম্ভবত গ্যাস কাটার দিয়ে, আমি অতটা লক্ষ্য করিনি, হ্যাঁ গ্যাস কাটার দিয়ে কাটার চেষ্টা করেছে, এইটুকুই আমি দেখেছি।
অ্যালার্মও ভাঙা।
এরপরে তো আর কিছু যায় না। এবার যেটা পাওয়া গেছে সেগুলো পুলিশ প্রশাসনের কাছে নিয়ে চলে গেছে প্রশাসন। গ্যাস কাটার, তারপরে আপনার গাড়ির ইয়ে আপনার ওই পাইপ, তারপরে গ্যাসের বার্নার, সমস্ত কিছু নিয়ে গেছে ওরা।
কি মনে হয়েছে কিছু টাকা নিয়ে গেছে, যেতে পেরেছে?
না, যেতে কিছু পারেনি কো, কাটতে পারে, দরজাটা ভাঙার চেষ্টা করেছে, ভেতরের ব্যাকরুমের করতে পারেনি কো, টাকাও কিছু নিয়ে যেতে পারেনি কো, তার মুহূর্তের মধ্যে পুলিশ চলে এসছে।
এমনি রাত
পুলিশ থাকে আমাদের এখানে, টহলদারি চলে সব সময় অল টাইম। এবার যারা চুরি করে তারা অন্তত সমস্ত কিছু ভেবেচিন্তে চুরি করেছে যে এই মুহূর্তে পুলিশ থাকে না, সমস্ত কিছু ভেবেচিন্তে করেছে, কিন্তু পুলিশ চলে এসছে।
না।